হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে welcome. তো আজকে ব্লগটা হচ্ছে সকালবেলা, সকালে যেরকম কাজ থাকে কাজকর্ম করে টোরে আমি বিছানাটা তুলেই ছিলাম, মানে বিছানা গুছিয়ে টুছিয়ে গেছিলাম বাইরে। তো স্নান টান করে চলে এসেছি, এসে আগে জানলাগুলো খুলে দিলাম, অন্ধকার মতো ছিল, জানলা দরজা না খুললে কেমন লাগে, তো ওই জন্য। তো স্নান করে এসেছি, এসে মুখে ক্রিম টিম মেখে নিলাম, মেখে একটু রেডি হয়ে নিচ্ছিলাম।
Could this be reality? Oh, could this be reality?
চলো আমি রেডি হয়ে গেলাম। তারপরে হচ্ছে আমি পুজোটা কিন্তু আগেই দিয়েছি, স্নান করে আগে পুজো দিয়ে তারপরেই আমি রুমে এসেছি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেল সকালবেলা। এদিকে মাও রান্না বসিয়ে দিয়েছে, যে কুমড়োর ফুল দেখালাম, আমার বেশ কুমড়োর ফুলের বড়া ভালোই লাগে। তারপর আমাদের গাছে কাঁঠাল পেকেছে, তো এই জন্য ওটা পাড়ারই চেষ্টা করছিলাম, কারণ উঁচুতে তো, তাই ওই বাঁশের ইয়ে দিয়ে সাহায্যে কাঁঠালটা পাড়া হলো। এদিকে মা রান্না করছিল, তাই জন্য আমি আবার শিলে মশলাটা করে দিয়েছিলাম। অল্প মশলা তো, তাই আর মিক্সচারে করিনি, ওই শিলেই করে নিয়েছি। তারপরে কলু আর চিনিও আসলো, তার ফাঁকে একটু ছবিও তুলে নিলাম। তো চলো এখন খাওয়া যাক, আমার খাওয়ার কমপ্লিট। তো তারপরে খাওয়া দাওয়ার পরে রুমে আসলাম, তারপরে আবার পোস্ট অফিস থেকে আমার ATM আর চেক বই আসলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।